আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের উপর নিয়ামত দান করেছেন। দেখেন, কিছুদিন আগে প্রচণ্ড গরম ছিল, আমরা রুমের মধ্যে ফ্যান ছাড়লেও গরম লাগতো, কাপড় চাপড় তো মনে করেন গায়ে গায়ে দিতেই ভালো লাগতো না। আর এখন আমার কাছে মনে হইতেছে যে 2 দিন যাবৎ শীতের দিন আবার ফিরে আইছে। ঠিক আছে, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। রাতে অবশ্য আমার সহ প্রত্যেকটা মানুষের হয়তোবা ঘুম ভালো হইছে। আল্লাহ তাআলা আমাদের জন্য যখন যেটা দরকার তখন সেটাই আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা বলেছেন যে তুমি আমার ইবাদত করো, আমার নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত তুমি খেয়ে শেষ করতে পারবা না, আর তুমি শুকরিয়া আদায় করবা না, আমার ইবাদত করবা না, আমার শাস্তি কিন্তু প্রচুর ভয়ঙ্কর, যা সহ্য করার মতো নয়। ইনশাল্লাহ আমরা আল্লাহর ইবাদত করার চেষ্টা করব। আল্লাহর ইবাদত করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সময় মতো সব কিছুই দান করবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।